ইবাদত করবো, ইবাদতের আগে চারটা কথা মাথায় রাখা। এক নাম্বার নিয়ত শুদ্ধ করা, দুই নাম্বার ইখলাসের সাথে এলেম অর্জন করা, তিন নাম্বার আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা এলেম অর্জন করা, চার নাম্বার মানুষকে না দেখানোর জন্য এলেম অর্জন করা। আর সবাই আমরা মনে রাখতে পারি ইবাদতের আগে চারটা কথা রাখতে হবে মাথায়: নিয়ত শুদ্ধ করে ইবাদত করা, ইখলাসের সাথে ইবাদত করা, আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা ইবাদত করা, মানুষকে না দেখানোর জন্য ইবাদত করা। তো ছাত্র যারা আছে আমরা এই নিয়ত করা, বিশুদ্ধ নিয়ত, যে আমি এখানে এলেম শিখতে আসছি, নিয়ত শুদ্ধ। সহিহ বুখারীর শুরু হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের সাথে। এখন মনে রাখতে হবে নিয়ত আবার চার প্রকার। নিয়ত কয় প্রকার? প্রথমে চার কথা: নিয়ত শুদ্ধ, ইখলাসের সাথে এলেম অর্জন, আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা, মানুষকে না দেখানোর জন্য এলেম অর্জন। প্রথম হলো বিশুদ্ধ নিয়ত। এই নিয়ত আবার চার প্রকার। এক নাম্বার আল্লাহরে খুশি করার নিয়ত, আল্লাহকে খুশি করার নিয়ত। নাসাইর বর্ণনা 3140 নম্বর হাদিস। নবীরে প্রশ্ন করা হলো, আরাইতা রাজুলান গাজা ইয়ালতামিসুল আজরা ওয়া যিকরা মা লাহু ইয়া রাসূলুল্লাহ। হুজুর, এক ব্যক্তি জিহাদ করেছে, তার নিয়ত হলো দুইটা, সওয়াব কামাই করা, মানুষের বাহবা কামাই করা। ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর তার কি সওয়াব হবে? আল্লাহরে খুশি করার জন্য জিহাদ করছে, আবার মানুষ তাকে বীর পালোয়ান মুজাহিদ বলবে, এই কারণে জিহাদ করছে, সে কি পাবে? নবী বলেন লা সেই আলাহু, কিছুই পাবে না। আদাহা সালাসা মাররাত, প্রশ্নটা তিনবার নবীর উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হলো। তিনবার নবী বললেন লা সেই আলা, লা সেই আলা, লা সেই আলা, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না। শেষে নবী বললেন ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা ওয়া বাতুগিয়া বিহি ওয়াজহু। আল্লাহ ততক্ষণ কোনো কাজ কবুল করবেন না যতক্ষণ এই কাজ আল্লাহর জন্য না হবে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো কাজ আল্লাহ কবুল করবেন না, কোনো আমল আল্লাহ কবুল করবেন না। তাহলে এক নাম্বার নিয়ত কারে খুশি করা? আল্লাহ। নিয়ত জানি কয় প্রকার? চার। এক নাম্বার আল্লাহরে খুশি করা। দুই, আমি যা শিখব এই অনুযায়ী আমল করা, দুই নাম্বার নিয়ত। তিরমিজির বর্ণনা, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন, কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নড়বে না। এক নাম্বার আন উমরিহি ফিমা আফনা, জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে জীবন কোন কাজে কাটিয়েছে। দুই নাম্বার আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যৌবন কোথায় বিনাশ করেছে। তিন নাম্বার ওয়ান মালিহি মিন আইন ইকতাসাবা, সম্পদ সম্পর্কে সম্পদ কোথা থেকে কামাই করেছে। চার নাম্বার ওয়াফিমা আনফাক, সম্পদ কোথায় ব্যয় করছে। 3, কোত্থেকে কামাই। 4, কোথায় ব্যয়। 5, ওয়া বিমাযা আমিলা ফিমা আলিমা, সে যা জেনেছে জানা অনুযায়ী আমল করছে কিনা। এই 5 প্রশ্ন করা হবে। 5 নাম্বার প্রশ্নটা, যা জানছো ওই অনুযায়ী আমল করছো কিনা তুমি, এই কথা জিজ্ঞাসা করা হবে। তাহলে আমাদের 2 নাম্বার নিয়ত, আমি যা জানবো বলি সবাই তা মানবো, যা জানবো তা মানবো, এই নিয়তে এলেম শিখা। 3 নাম্বার নিয়ত, আল্লাহ যদি আমাকে, বলি সবাই, আল্লাহ যদি আমাকে বলার শক্তি দেয়, বলার মাধ্যমে সারা পৃথিবীতে আমার কথা, কোরআন সুন্নার কথা, আমার জ্ঞান, আমার জানা বিষয়গুলা সারা পৃথিবীতে প্রচার করবো ইনশাআল্লাহ। এটা 3 নাম্বার নিয়ত। আমি যা জানবো এটা সারা দুনিয়ার মানুষকে জানানোর চেষ্টা করব। সহিহ বুখারীর 105 নম্বর হাদিসে আছে, নবী বলেন, আলা ফাল্লিউবাল্লিগি শাহিদুল গাইবা, সাহাবীরা তোমরা যারা যারা আমার কথা শুনছো, আমার এই কথাগুলা যারা শোনে নাই তাদের কাছে পৌঁছায় দিবা। তোমরা যারা উপস্থিত আছো আমার কথাগুলা যারা অনুপস্থিত পৃথিবীর প্রান্তে প্রান্তে তাদের কাছে তোমরা এই কথাগুলা পৌঁছায় দিবা। 4 নাম্বার বলি, যদি আল্লাহ আমাকে লেখার শক্তি দান করে, লেখার মাধ্যমে আমার জ্ঞান আমি দুনিয়া ব্যাপী প্রচার করবো ইনশাআল্লাহ। তাহলে 3 নাম্বার হলো বলে, 4 নাম্বার লেখায়। আবু দাউদ শরীফের বর্ণনা 4700 নম্বর হাদিস, নবী বলেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম, আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। কলম সৃষ্টি করার পর কলমকে বললেন উক্তুব, কলম লেখো। কলম আল্লাহকে বললেন মাযা আকতুবু, আল্লাহ আমি কি লিখব? আল্লাহ বললেন উক্তুব মাকাদির কুল্লি শাইইন হাত্তা তাকুমাস সাআহ, কিয়ামত পর্যন্ত যা ঘটবে তুমি সব লেখো। সুবহানাল্লাহ। 29 পারার 2 নম্বর সূরা, সূরা কালাম, দ্বিতীয় সূরাটা, নুন ওয়াল কালামি ওয়ামা ইয়াসতুরুন। আল্লাহ কলমের শপথ করতেছে, কলমের অনেক দাম আল্লাহর কাছে। সর্বপ্রথম আল্লাহ কলম বানাইছে। তাহলে সৃষ্টির সূচনায় আল্লাহ কি বানাইছে? কলম। এবার সহিহ বুখারীর বর্ণনা শুনেন, জিবরিল আমিন নবীর কাছে আইসা বলতেছে, ইকরা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েন। কি বলছে? পড়েন। তাহলে সৃষ্টির সূচনা লেখা, আমাদের নবীর নবুয়তি কার্যক্রমের সূচনা পড়া, সৃষ্টির সূচনা লেখা, আমাদের নবীজির নবুয়তি জীবনের কার্যক্রম শুরু পড়া, দুইটা মিলাইলে কি হয়? লেখা, হ্যাঁ লেখা পড়া, সৃষ্টির সূচনা লেখা, নবুয়তি জীবনের কার্যক্রম শুরু পড়া। এবার দুইটা মিলাইলে কি হয়? ছোটবেলায় শিখছি লেখাপড়া করে যে গাড়ি বাড়ি চড়ে সে, এখন আমরা লেখাপড়াই করি না।
অথচ সৃষ্টির সূচনা লেখা, নবুয়ত জিন্দেগির সূচনা পড়া। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন। কি সুন্দর আল্লাহ শুরুই করছে কোরআন, ইকরা, হ্যাঁ পড়েন। কোরআনটা শুরুই করছে ইকরা, পড়েন, আমরা পড়ি না। আল্লাহ মুসলমানদের প্রথম শব্দটা বলছে ইকরা, পড়েন, আমরা পড়ি না। কত কঠিন কথা বা চিন্তার বিষয়, গবেষণার বিষয় যে কিরে আল্লাহ বলছে ইকরা, পড়েন, আমি তো গত 10 বছর বললাম না, কথার কথা। আল্লাহ বলছে পড়েন। একটু চিন্তা করেন যে এটা কত দামি কথা যে আল্লাহ সূচনাই করলেন নবীর সাথে জিবরিল আমিনের মাধ্যমে কথাটা শুরুই হয়েছে ইকরা, পড়েন, ইকরা, পড়েন, আমরা পড়ি না। আল্লাহ আমাদেরকে লেখাপড়া বেশি করার তৌফিক দান করেন। তাহলে লেখার যোগ্যতা দিলে লেখার মাধ্যমে প্রচার করব। মৌলিকভাবে কটা কথা জানি মাথায় রাখবো? চারটা। এক নাম্বার নিয়ত। নিয়ত আবার কয় প্রকার? হ্যাঁ, চার প্রকার। এবার দ্বিতীয় কথা ইখলাস। ইবনে মাজাহ 3056 নম্বর হাদিস। তিন ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না, নবী বলেন। কয় ক্ষেত্রে? এক নাম্বার ইখলাসুল আমালি লিল্লাহ। মুমিন যত আমল করবে আল্লাহর জন্য ইখলাসের সাথে করবে, এই ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করবে না। মুমিন একটা খেজুর খাওয়াবে কাউরে, ইখলাস থাকতে হবে। এই যে উনি আমার সাথে বসছে আসরের পরে এসে এখানে, ওনারা আমি বসার পরে আমি বললাম নেন খেজুর দিয়ে আপনাকে স্বাগতম, জিজ্ঞাসা করেন। এই যে আমি ওনারে খেজুর দিলাম, এখানে আমি মুসলমান হিসেবে আমার নিয়ত থাকতে হবে আল্লাহর জন্য। কার জন্য? আপনি একজন এক কাপ চা পান করাইলেন, হুজুর মহব্বত করি তাই চা পান করেন, হ্যাঁ ঠিক আছে মহব্বত ঠিক আছে, তো মহব্বতটা কেন করেন? আল্লাহর জন্য। মুসলমানের ছোট বড় প্রতিটা কাজ আল্লাহর জন্য। তো ইখলাসের সাথে প্রতিটা আমল মুসলমান করবে, এক্ষেত্রে মুসলমানের অন্তর প্রতারণা করতে পারে না। দুই নাম্বার ওয়াল বুলাতু ওয়াল নসিহাতু লি বুলাতিল মুসলিমিন, মুসলমান শাসক যারা হবে দুনিয়ায় তাদেরকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে মুসলমান প্রতারণা করবে না, তার অন্তর। মুসলমান শাসকদের কোনো ভুল হলে অন্যরা এটা বলে দিবে। সারা পৃথিবীর মুসলিমরা কোনো ভুল করলে ওলামায়ে কেরাম সারা পৃথিবীর প্রান্ত থেকে তাদেরকে বলে দিবে এটা ঠিক হচ্ছে না, এটা অন্যায় হচ্ছে। এক্ষেত্রে মুসলমানের কলব প্রতারণা করতে পারে না। তিন নাম্বার হল লুজুমু জামাআতিহিম, হক যেই জামাতটা থাকবে পৃথিবীতে এই দলের সাথে লেগে থাকতে হবে। যারা আল্লাহর কাজ করবে, রসুলের কাজ করবে, তাদের সাথে যে কোনোভাবে সম্পর্ক রাখতে হবে, মহব্বত রাখতে হবে। এই জন্য আমরা যারা মাদ্রাসায় পড়ি, যারা পড়াই, যারা পড়ি না কিন্তু মহব্বত রাখি, সম্পর্ক রাখি, এই সবাইকে কিন্তু আল্লাহ হক জামাতের অন্তর্ভুক্ত করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। তাহলে দুই নাম্বার ইখলাসের সাথে সব আমল। তিন, আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায়। হাদিসে আসছে নবী বলেন মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, যে ব্যক্তি ইলম অর্জন করার জন্য পথ অবলম্বন করে, সাখালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ তার জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেয়।
তাহলে আমরা ছাত্র ভাইরা এখানে যারা আছি, আমার নিয়ত আমি এখানে বিদ্যা অর্জন করতে আসছি আমার জান্নাতের রাস্তা সহজ করার জন্য। এই মিয়া, জান্নাতের রাস্তা সহজ কে বলছে? নবী বলছে। নবী কি বলছে? নবী বলছে আমি বিদ্যা অর্জন করলে, এলেম শিখলে, কোরআন সুন্নাহ শিখলে আল্লাহ আমার রাস্তা সহজ করবে, নবী বলছে। তো এই জন্য আসছো? হ্যাঁ, আল্লাহর কাছ থেকে পাবো তাই আসছে। 4, মানুষকে দেখাবো না এই নিয়তে এলেম অর্জন করা। এটা আমরা এবাদতের ক্ষেত্রেও মানুষকে না দেখানোর জন্য এবাদত করা। আল্লাহু আকবার, নামাজে দাঁড়াইলাম আমার রবকে খুশি করার জন্য। মানুষ দেখতেছে তো আপনারে, দেখলে দেখুক না দেখলে নাই, আমি মানুষকে দেখাবো না। ভাই, মানুষ আপনার প্রশংসা করতেছে, আমি জানি না। মানুষ আপনার প্রশংসা করে না, আমি জানি না। তা আপনি নামাজ পড়েন কেন? আল্লাহর জন্য। অনেকে তো আপনার নামাজের প্রশংসা করে, আমি জানি না মানুষ আমার প্রশংসা করে কিনা, আমি জানি না। এক সাহাবী নবীরে বলছে, হুজুর আমি তো ইবাদত আল্লাহর জন্যই করি, কিন্তু মানুষ যদি প্রশংসা করে? নবী বলে, তুমি যদি আল্লাহর জন্য ইবাদত করো আর মানুষ যদি তোমার প্রশংসা করে, এতে তোমার দোষ হবে না, এটা তোমার নগদ সুসংবাদ, এটা দুনিয়াতে মুমিনের নগদ সুসংবাদ। আমি আল্লাহর জন্য নামাজ পড়লাম, কোনো মানুষের জন্য না। এরপরে মানুষ বলছে তার রুকু সেজদা সুন্দর, নবী বলেন তিলকা আজিলু বুশরাল মুমিন, এটা দুনিয়াতে মুমিনের নগদ সুসংবাদ। তো 4 নাম্বার, এলেম অর্জন করব মানুষকে দেখানোর জন্য না। তিরমিজি শরীফের 2382 নম্বর হাদিসে আছে, যে হাদিস বলতে গিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চারবার বেহুশ হয়েছে। 3 ব্যক্তির মাধ্যমে জাহান্নামের আগুন প্রজ্বলিত করবে আল্লাহ। এর মধ্যে একজন আলেম, আলেমকে আল্লাহ ডাকবে, ডাইকে বলবে, আলা মুআল্লিমকা মা আনজালতু আলা রাসূলি, আচ্ছা তোমাকে কি আমি ওই বিদ্যা শিখাই নাই যা আমি আমার নবীর উপর নাজিল করছি? আলেম বলবে হ্যাঁ। তুমি কি আমল করছো? ফামা জামিলতা ফিমা উল্লিমতা। আলেম জবাব দিবে, আকুমু বিহি আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার, আমি দিনে রাতে এলেম অনুযায়ী আমল করছি, দিনের বেলা নামাজ পড়ছি, মাদ্রাসায় পড়াইছি, রাতের বেলা ইবাদত বন্দিগিও করছি, আবার ওয়াজ মাহফিল করছি, মানুষকে হেদায়েতের বাণী শোনাইছি, জুমার ময়দানে জুমার বয়ানে মিম্বরে বৈশা মানুষকে হেদায়েতের কথা বলছি। আল্লাহ বলবে ঠিক আছে, আমি তো সবই জানি তুমি করছো, কেন করছো? তো বলবে আল্লাহ আপনাকে খুশি করার জন্য। আল্লাহ বলবে না, মিথ্যা কথা, কাযাবতা, তুমি মিথ্যা বলছো। লিউকাল ফুলানুন কারিউন, তুমি এই কারণে এগুলা করছো তোমারে যেন মানুষ বড় আলেম বলে, বড় মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস আল্লামা মুফাসসির বলে। দেখেন আমরা বর্তমানে আমার পরিচিতির জন্য কত কিছু করি, ঠিক না? দেখবেন আপনি মানুষ কত কিছু করে পরিচিতির জন্য, প্রয়োজনে কাপড় খুলে ফেলে পরিচিতির জন্য, মানে আমার চিনতে হবে জনগণ, এই জন্য আমার যা করার আমি করব, কিন্তু আমার চিনতেই হবে, আমারে কি করতে হবে? চিনতে হবে। এই যে আমার নিয়ত, এটা মানুষ আমারে চিনত, তা আল্লাহ বলবে তোমার যে নিয়ত ছিল এটা তো অর্জন হয়ে গেছে, তোমারে সবাই চিনছে, বাংলাদেশ না পুরা দুনিয়ার মানুষ তোমারে চিনছে, আর তোমার টার্গেট এটাই ছিল, সোজা জাহান্নামে যাও, যাও সোজা। হাদিস আসছে সুহিবা বিহি আলা ওয়াজহিহি ফিন্নার, মাথাটা নিচে পা উপরে দিয়ে কপালটা হেসরাইতে হেসরাইতে জাহান্নামে ধাক্কা নিক্ষেপ করা।
তাহলে ছাত্র ভাইয়ারা, আমি এলেম শিখতেছি এখানে কাউকে দেখানোর জন্য না। হ্যাঁ, মানুষ আমারে চিনে ফেললে সেটা মানুষের ব্যাপার, কিন্তু আমি চিনব রবকে। রব যদি মানুষের কাছে আমারে পরিচিত করে সেটা রব জানে, কিন্তু আমার কোনো এই টার্গেট থাকবে না মানুষ আমাকে জানুক, মানুষ চিনুক। আমার টার্গেট থাকবে আমার রব যেন আমার প্রতি খুশি হয়, বাস। তাহলে কয় কথা মাথায় রাখা? চার কথা। এক নাম্বার শুদ্ধ নিয়ত, দুই নাম্বার ইখলাসের সাথে আমল, তিন নাম্বার আল্লাহর কাছ থেকে পাওয়া, চার নাম্বার মানুষকে না দেখানোর জন্য। নিয়ত আবার চার প্রকার। এক নাম্বার আল্লাহরে খুশি করার নিয়ত, দুই নাম্বার এলেম অনুযায়ী আমল করার নিয়ত, তিন নাম্বার আমার যদি আল্লাহ তৌফিক দান করে আমি দুনিয়াব্যাপী প্রচার করব, চার লেখার শক্তি দিলে লেখার মাধ্যমে দুনিয়াব্যাপী আমার কথাগুলো আমি প্রচার করব ইনশাআল্লাহ। ছাত্রভাই যারা আছে এখানে, আমরা এখন যে কথাগুলো বলবো একদম পুরা মাথাটা ঠান্ডা করে মুখস্থ করার মতো করে ফেলবেন। এলেম অর্জনের শর্ত ৭টা শর্ত বলি, প্রথমে সংক্ষেপে বলি, মনে রাখবেন। এক নাম্বার শর্ত আগ্রহ, দুই নাম্বার শর্ত বিনয়, তিন নাম্বার শর্ত ধৈর্য, চার নাম্বার শর্ত এলেম চর্চা, পাঁচ নাম্বার শর্ত যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া। আমি যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া। ছয় নাম্বার শর্ত ওস্তাদদের কাছ থেকে এলেম নেওয়া। সাত নাম্বার একাগ্রতা। এই সাতটা আমি আবার বলছি। এক নাম্বার আগ্রহ, দুই নাম্বার বিনয়, তিন নাম্বার ধৈর্য, চার নাম্বার চর্চা, পাঁচ নাম্বার যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া। তাহলে কিন্তু শিখা যাবে না, কারণ আপনি তো শিখেই ফেলছেন যথেষ্ট, এজন্য আপনার দরকার নেই। কিন্তু আপনি যখন ধোকায় পড়বেন তো বিপদ আছে। পাঁচ নাম্বার উস্তাদের কাছ থেকে এলেম শিখতে হবে, ছয় নাম্বার। আর সাত নাম্বার একাগ্রতা। এক নাম্বার আগ্রহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ্রহ ফুইটা ওঠে।